বলতেছেন। এ হাদিসে পাক ছয়টা কেতাবের মধ্যে আছে। ইমাম ইবনে কাত্তান কেতাবুল আহকামের মধ্যে প্রথম খণ্ড একশো বিয়াল্লিশ পৃষ্ঠার মধ্যে এনেছে। আল্লামা ইমাম কুস্তালানি মাওয়াহিবুল লাদুনিয়া কেতাবের প্রথম খণ্ড চুয়াত্তর পৃষ্ঠার মধ্যে এনেছেন। আবার ইমাম সুরজানি শরহুল মাওয়াহিবের মধ্যে প্রথম খণ্ড পঁচানব্বই পৃষ্ঠার মধ্যে এনেছেন। আবার আশরাফ আলী থানবী তিনি ওয়াহাবিদের যে লিডার, তিনি তানার কেতাব নশরুত তিবের পঁচিশ পৃষ্ঠার মধ্যে এনেছেন। ইবনে কাসির আল বিদাওয়ান নিহায়ার বারোতম খণ্ডের চারশো দুই পৃষ্ঠা এনেছেন। এছাড়া অন্য কেতাবের মধ্যেও আছে। আন আলিয়িন কারামাল্লাহু ওয়াজহুল করিম আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা কুনতা নূরাম বাইনা ইয়াদাইয়া রাব্বি ক্বাবলা খালাকা আদামা আলাইহিমুস সালাতু ওয়াসসালাম আরবাআতা আশারা আলফি আমিন। যে রসুল বলেছেন, মাওলা আলী রাওয়ায়াত করেছেন, আদম আলাইহিস সালামের সৃষ্টিরও চোদ্দ হাজার বছর আগে আল্লাহ তাআলা আপনার আমার নবীর নূরকে সৃষ্টি করে রেখে দিয়েছে। আদমকে সৃষ্টি করেন নাই, তারও চোদ্দ হাজার বছর আগে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আপনার আমার নবীকে। তো আদম নবীকেই যে জায়গায় মাটির বলা হয় না, আদম নবীকেই সাধারণ মানুষের মতো বলা হয় না, অথচ সেই আদম আলাইহিস সালামের সন্তান আমরা হয়ে আমরা বলি আমাদের নবী শ্রেষ্ঠ নবী, উনি নাকি মাটির তৈরি। বলি কি বলি না? এটা বলা যাবে? যাবে না।